ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওই সকল ব্যক্তিরা সফল হয়েছে যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পেরেছে, তারাই হলো সফল। আর তারা বাদে যারা আছে তারা হলো ব্যর্থ। কথাটা কার? আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, সফল এবং ব্যর্থ মানুষের ভাগ আল্লাহ করে দিলেন। এরপরে আল্লাহ ডাক দিলেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, পাপী যারা আছো, জালিম যারা আছো, তারা আলাদা হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, বুজুহু ইয়াউমাইযিন মুসফিরাতুন দাহিকাতুম মুস্তাবশিরা। যারা পুণ্যবান, যারা নেকি অর্জন করেছে, দুনিয়ার জীবনে যারা কষ্ট করেছে, আমলে সলেহ যারা করেছে, ওই দিন তাদের চেহারাটা উজ্জ্বল হয়ে যাবে। বুজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা, তাদের চেহারা হাস্যোজ্জ্বল হয়ে যাবে, চকমক করবে। শুধু দুনিয়াতে চকচক করলে, আমরা বলি চকচক করলে সোনা হয় না, কিন্তু কিয়ামতের দিন যাদের চেহারাটা চকচক করবে তারাই হলো প্রকৃতপক্ষের সোনা। কোন সুবহানাল্লাহ। আল্লাহ কিয়ামতের দিন আমাদের চেহারাটার জন্য তোমার নূর দিয়ে চকচক করে, আমরা সবাই পড়ি আমিন। এই যে দাহিকাতুম মুস্তাবশিরা, তাদের চেহারাটা ঝলমলে চমকাতে থাকবে, শুধু হাসরবাসীরা তাদের দিকে তাকায় থাকবে। এরা কারা? এরা হলো আল্লাহর জান্নাতি মানুষ। আর ওই যে জাহান্নামী মানুষগুলো যখন ঢুকে যেতে শুরু করবে, বুজুহু ইয়াউমা ইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা, তাদের চেহারাটা আলাইহা গাবারা কালো হয়ে যাবে, কুচকুচে কালো হয়ে যাবে, আমাবস্যার রাতের মতো কালো হয়ে যাবে, এত অন্ধকার হয়ে যাবে তাদের চেহারা। মানুষগুলো দেখলেই তাদেরকে চিনতে পারবে যে এরা জাহান্নামী লোক। জান্নাতি লোকগুলো তাদেরকে দূর দূর করে তাদের কাছ থেকে তাড়াই দিবে। যদিও তার ভাই হয়, যদিও তার আত্মীয় স্বজন হয়, যদিও তার দলের লোক হয়, কেউ সেদিন কারোর সাথে আপোষ করবে না, দূর দূর করে তাড়াই দিবে। বুজুহি ইয়াউমাইযিন আলাইহা গাবরা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আল্লাহ বললেন ওই সকল ব্যক্তি হলো কাফের, ওদের চেহারাটা কালো করে দেওয়া হয়েছে, ওরা জাহান্নামী লোক। এরপরে শুরু হয়ে যাবে তাদের প্রতি আযাব। জাহান্নামী ব্যক্তিগুলো যখন আলাদা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদের অর্ডার করবেন, যাও ওদের হাঁকিয়ে নিয়ে জাহান্নামের দিকে নিয়ে চলে যাও। এবার ফেরেশতারা আসবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম। তাদেরকে হাঁকায় হাঁকায় জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। ওয়া ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে।
যখন ওই জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে তাদের সামনে, অনেক দূর থেকে তারা জাহান্নামের আঁচ যখন পেতে শুরু করবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন জাহান্নাম একটা ঘাঁটি, একটা ফাঁদ। বক মারার জন্য কি দেয়? ফাঁদ। জাহান্নাম হলো একটা ফাঁদ। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, মিরসাদ, মিরসাদ শব্দের অর্থ হলো ফাঁদ, ঘাঁটি। এমন একটা দুর্গ, এমন একটা ঘাঁটি, এমন একটা ফাঁদ যেটা ওত পেতে আছে। এই শব্দের অর্থ হলো ওত পেতে আছে, অর্থাৎ জাহান্নাম জাহান্নামীদেরকে ধরার জন্য ওত পেতে থাকবে। যখনই তাদের সামনে নিয়ে যাওয়া হবে, অফতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। আর জাহান্নামের দরজা খুলে দেওয়ার সাথে সাথে জাহান্নামীরা যখন দরজার সামনে উপস্থিত হবে, জাহান্নাম তাদের উপর যেন গুসায় ফেটে পড়বে। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, রাগে গোসায় যেন জাহান্নাম ফেটে পড়বে। তামাইয়াজু মিনাল গাইজ, প্রচন্ড রাগ জাহান্নামের, জাহান্নামের আবার রাগ আছে। এই রাগ নিয়ে তারা জাহান্নামী মানুষগুলোকে চিৎকার করে বলবে, আলাম ইয়াতিকুম নাজির, কেন আসলি এই জায়গায়? তোদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই? দুনিয়াতে কি তোদের কি কেউ বলে নাই যে জাহান্নাম এত কঠিন? এই জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে তোরা কি দুনিয়ায় কারো মুখ থেকে শুনিস নাই? তারপরও কেন আসলি হতভাগার দল? আলাম ইয়াতিকুম নাজির, তোদের কাছে কি কেউ যায় নাই? তখন জাহান্নামীরা নিজেরা নিজেরা চিৎকার করতে থাকবে, চিৎকার আর চেঁচামেচি করবে, করতে করতে বলবে আলাম ইয়াতিকুম নাজির ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী এসেছিল, জাহান্নাম সম্পর্কে আমাদের সচেতন করা হয়েছে। নবী রাসূলের যুগে যারা ছিলেন তারা বলবে নবী রাসূল আমাদের দাওয়াত দিয়েছে, আলেম ওলামা আমাদেরকে দাওয়াত দিয়েছে, প্রত্যেক জুমায় মসজিদের হুজুর জাহান্নাম সম্পর্কে বলেছে, আমরা কোনো ভ্রুক্ষেপ করি নাই, মোবাইল টিপা নিয়ে ব্যস্ত ছিলাম, হুজুরের মতো হুজুর চিল্লাইছে, আমরা শুধু শুনছি। আহারে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। সূরাতুল মুলক, কথাগুলো বানিয়ে বলছি না, কথাগুলো কার? সূরাতুল মুলকের মধ্যে 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। জাহান্নামীরা সেদিন বলবে, আহারে যদি ওই মানুষগুলোর কথা আমরা শুনতাম, ওই মানুষগুলোর কথা যদি আমরা মানতাম। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ, প্রথম নাম্বার হলো নাসমাউ, মানে মনোযোগ দিয়ে যদি শুনতাম। এর মানে দুনিয়ায় যখন জাহান্নামের আলোচনা হয়েছে তখন মনোযোগ দিয়ে মানুষ শুনবে না। আর জাহান্নামে যাওয়ার পরে কি বলবে? লাউ কুন্না যদি ওই কথাগুলো মনোযোগ দিয়ে শুনতাম, আও না কিলু, এবং যদি মানতাম। তাহলে প্রথম নাম্বার কি? শুনতাম। দ্বিতীয় নাম্বার হলো মানতাম। এই কথা থেকে বোঝা যাচ্ছে যে আমরা শুনি না। সেদিন যেহেতু বলবে যদি শুনতাম মনোযোগ দিয়ে, তার মানে আজকে দুনিয়াতে যদি কোরআনের আলোচনা হয়, জাহান্নামের আলোচনা হয়, আমরা এগুলোকে মন থেকে বিশ্বাস করতে পারি না, অথবা আমরা অবহেলায় সেইগুলো শুনি না। ওয়াকালু লাউ কুন্না, যদি নাসমাউ শুনতাম, আও না আকিলু এবং মানতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, তাহলে আজকে এই কঠিন জাহান্নামে আমাদেরকে আর আসা লাগতো না। যদি দুনিয়ায় এই দুইটা কাজ করতাম তাহলে আমাদেরকে আর এখানে আসা লাগতো না। এরপরে অফুদিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, জাহান্নাম থেকে অভিশাপ আসবে জাহান্নামীদের উপর। এরপরে জাহান্নাম আবার জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, কেন আসলি জাহান্নামে? মা সালাকাকুম ফি সাকার, কেন আসলি এই জাহান্নামে, কেন আসলি? তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন। আহারে, আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই, ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর মিসকিনদেরকে খেতে দেই নাই, গরিবদেরকে খেতে দেই নাই, নিজে তো দেই নাই, কাউকে উৎসাহিতও করি নাই। তাহলে জাহান্নামে যাওয়ার বড় দুইটা কারণের মধ্যে একটা কিন্তু ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এতিমদের, মিসকিনদের, দুষ্টদের, গরিবদেরকে আমরা খাওয়াই নাই। এখানে যারা আছেন, অনেকের বাড়িতে বিয়ের অনুষ্ঠান হয়েছে, খাবার দাবার আয়োজন হয়েছে, আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনারা কয়জন ধনী মানুষকে দাওয়াত দিয়েছেন আর কয়জন গরিব ফকিরদেরকে দাওয়াত দিয়েছেন? বড় বড় কমিউনিটি সেন্টারে বিয়ের আয়োজন করা হয়, কোটিপতি এলাকার বড় বড় লোকজন সেখানে দাওয়াত পায়। ওখানে কয়জন ফকির যায়? ফকিররা দাওয়াত পায় কি ভাই কথা বলছেন না? ফকিররা পায়? আপনাদের এলাকায় দাওয়াত পায়? ফকির, মিসকিন, গরিব, এদেরকে তো খাওয়াবেন, বড় লোকদেরকে কি খাওয়াবেন? এদের খাওয়াতে হবে। বড় লোকদের না খাওয়ালে আপনার জাহান্নামে যাওয়া লাগবে না, কিন্তু এদের না খাওয়ালে আপনার জাহান্নামে যাওয়া লাগবে। আপনার সম্পদের মধ্যে এদের হক আছে। আপনি ভালো মন্দ 12 মাস খাচ্ছেন, দু একদিন গরিব মানুষকে খাওয়াবেন না, এটা কেমন করে হয়? এই জন্য ওই দিন জাহান্নামীরা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আহারে আমরা গরিব মানুষকে, মিসকিনদেরকে, ফকিরদেরকে দূর দূর করে তারাই দিতাম, খাওয়াতাম না, তাদের কোনো সাহায্য করতাম না। এটা হবে জাহান্নামে যাওয়ার দ্বিতীয় নাম্বার কারণ। এরপরে বিভিন্ন কথা যখন জাহান্নামীদের মধ্যে, জাহান্নামের মধ্যে আর জাহান্নামী মানুষের মধ্যে শুরু হয়ে যাবে, এরপরে জাহান্নামের ফেরেশতারা তাদেরকে লানত দেওয়া শুরু করবে, বলবে তোদের ধ্বংস হোক, তোদের আযাব এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, খালিদিনা ফিহা আবাদা, আর কখনো তোরা মুক্তি পাবি না। দুনিয়ায় তোরা নিজেদের সাথে জুলুম করেছিস, এই জন্য আজকে তোদের এই কঠিন অবস্থা। এই বলে অভিশাপ দিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে। এখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়ার সাথে সাথে রং বেরঙের শাস্তি শুরু হয়ে যাবে। প্রথমে যখন জাহান্নামের মানুষগুলো জাহান্নামে ঢুকবে, সর্বপ্রথম জাহান্নামের পোশাক তাদেরকে পরায় দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামের আগুনের পোশাক তাদের পরায় দেওয়া হবে। এমন পোশাক পরাই দেওয়া হবে যে পোশাক পরাই দেওয়ার কারণে মানুষের রক্ত মাংস চামড়াগুলো ঝলসে পুড়ে ছাই হয়ে যাবে। আবার নতুন করে চামড়া গজাবে, আবার নতুন চামড়া হবে, নতুন করে আবার পুড়ে যাবে, আবার দেওয়া হবে। যদি এক সেকেন্ডের মধ্যে কোনো জিনিস 10 বার পরিবর্তন হয়, ওই জিনিসটা আমরা খালি চোখে দেখতে পারি না। এই যে লাইট জ্বলছে, আমরা লাইটের দিকে তাকালে মনে করব যে লাইটটা ওখানে স্থির আছে, কিন্তু না, এই লাইটের আলো কিন্তু দিক পরিবর্তন করে, কিন্তু এক সেকেন্ডে 50 বারের মতো করে, মানে 10 বারের বেশি করে। আর যে কোনো জিনিস 10 বারের বেশি যদি এক সেকেন্ডে দিক পরিবর্তন করে, কোরআন হলো ইয়াসিন আল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কিতাব, এটা নিয়ে রিসার্চ করতে হবে। 10 বারের বেশি যদি প্রতি সেকেন্ডে দিক পরিবর্তন করে, তাহলে খালি চোখে দেখা যায় না, মনে হয় ওই জিনিসটা ওখানে স্থির আছে। জাহান্নামে যখন মানুষগুলোকে দেওয়া হবে, তাদের পোশাক মুহূর্তে মুহূর্তে পরিবর্তন হবে এবং এক সেকেন্ডের মধ্যে কয়েকশো বার তাদের পোশাক পরিবর্তন হবে। এই জন্য তারা বুঝতেই পারবে না যে তাদের পোশাক পরিবর্তন হচ্ছে। জাহান্নামীদের চামড়া কত মোটা হবে? একজন মানুষ দ্রুতগামী ঘোড়া নিয়ে ঘোড়া ছুটিয়ে 3 দিন শুধু একটানা ঘোড়া ছুটায় যাচ্ছে, একটানা কোনো বিরতিহীন ভাবে 3 দিন একজন মানুষ বড় শক্তিশালী ঘোড়া নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। একদিনে 3 দিনে যতটুকু পথ অতিক্রম করতে পারে, এত মোটা জাহান্নামীদের চামড়া হবে, নাউজুবিল্লাহ। আর জাহান্নামীদের দাঁত হবে উহুদ পাহাড়ের মতো। উহুদ পাহাড় যত বড়, জাহান্নামী মানুষের প্রত্যেকটা দাঁত এত বড় বড় হবে। এরপরে জাহান্নামের বিছানা তাদেরকে বিছায় দেওয়া হবে। জাহান্নামের বিছানা বিছায় দেওয়ার পর তাদের জন্য খাবার নিয়ে আসা হবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাহান্নামীদের জন্য কোনো ঠান্ডা পানি থাকবে না, গরম পানি থাকবে, প্রচন্ড গরম পানি থাকবে। গাসসাক মানে পুঁজ, বমি, রক্ত, এগুলো থাকবে। আবার এমন একটা খাবার তাদের জন্য থাকবে।